হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি টিউটোরিয়াল। আর এই টিউটোরিয়ালে আপনাদেরকে আমি দেখাবো বা শেয়ার করব কিছু তথ্য যে অনলাইন থেকে কিভাবে আমরা আর্টিকেল লিখে অর্থ আয় করব বা উপার্জন করব। তো ভিউয়ার্স, আমরা জানি অনলাইনে বিভিন্ন কাজ করে ইনকাম করা যায়, যেমন ধরুন graphics design, web design, search engine optimization, virtual assistant, digital marketing, অনেক। অর্থাৎ এমন কোনো কাজ নেই যা অনলাইনে নাই। প্রতিটি কাজই আছে অনলাইনে এবং প্রতিটি কাজের মাধ্যমে আমরা ইনকাম করতে পারি। কিন্তু কথা হচ্ছে যারা বিগিনার, যারা নতুন ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, তো অনেকেরই অনেক কিছু জানা থাকে না। তো তাদের ক্ষেত্রে ওয়েব ডিজাইন বা গ্রাফিক্স ডিজাইন কাজগুলো অত্যন্ত জটিল হতে পারে বা কঠিন লাগতে পারে এবং সেটা শেখা একটা সময় সাপেক্ষ। তো অনেকের সেই ধৈর্যটাও থাকে না শেখার মতো, যে অত সময় দিয়ে শিখবো তারপরে ইনকাম করব এরকম। তো যারা বিগিনার আছেন বা যারা স্কুল কলেজে শিক্ষকতা করেন বা আদার্স কোনো সরকারি জব করেন, তো অনেকেরই হাতে পর্যাপ্ত সময় থাকে, অবসর সময়। সেই অবসর সময়টুকুকে যদি আপনি আর্টিকেল রাইটিং এর পিছনে সময় দেন, হয়তো বা আপনিও অনলাইন থেকে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো কিভাবে করবেন তার আমি কয়েকটি অর্থাৎ তিনটি আমি পদ্ধতি দেখাবো। অনেক পদ্ধতি আছে, আপনারা অনলাইনে সার্চ করলে পাবেন। তারপরও আমার কাছে ভালো লাগছে বা আমি রিসার্চ করছি যে তিনটি পদ্ধতি সবচেয়ে বেটার, সে পদ্ধতি তিনটি আপনাদের সঙ্গে আমি আলোচনা করছি যে কিভাবে সেটা করব আমরা। তিনটি পদ্ধতির মধ্যে হচ্ছে guest posting, writing for client, writing for own blog. তো আমরা এই তিন পদ্ধতিতে সহজে আমরা অনলাইন থেকে আর্টিকেল লিখে আয় করতে পারি। তো আমি বিস্তারিত একটু বলবো গেস্ট পোস্টিং কি। তো গেস্ট পোস্টিং হচ্ছে যে বিভিন্ন ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটগুলোতে প্রচুর পরিমাণে ভিজিটর থাকে, তারা প্রতিদিনই আসে এবং নতুন নতুন আর্টিকেল খোঁজে বা পড়ে। তো সেই ওয়েবসাইটগুলোতে পর্যাপ্ত রাইটারের অভাব থাকে।
তো সেই ওয়েবসাইটগুলোতে আপনি যদি গেস্ট হিসেবে গিয়ে তাদেরকে লিখে দেন, তো সেখান থেকে আপনি ভালো আয় করতে পারেন ওই গেস্ট পোস্টিংয়ের মাধ্যমে। অর্থাৎ প্রতিটি গেস্ট পোস্টের জন্য আপনাকে তারা 30 থেকে $50 পর্যন্ত পে করতে পারে। তো সেটা নির্ভর করে আপনার লেখার উপর, কতটুকু লেখার মান আপনার এবং কতটুকু ভালো সেটার উপর নির্ভর করবে। তো তার মধ্যে এখানে আমি অনেকগুলো ওয়েবসাইট দিছি, যে iwriter.com, HubPage, এই যে এখানে যে ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটগুলোতে আমরা গেস্ট পোস্টিং এর কাজ করতে পারি। হ্যালো ভিউয়ার্স, ডিসক্রিপশনে আমি অনেকগুলো লিঙ্ক দিয়ে রাখছি গেস্ট পোস্টিং এর ওয়েবসাইটগুলো, আপনারা প্রতিটি ওয়েবসাইট দেখে নেবেন, যেটি ভালো লাগে সেখানে কাজ শুরু করবেন। তো এখানে একটি ওয়েবসাইটে আমি বর্তমানে প্রবেশ করছি, যেটি হচ্ছে হাব পেজ। তো এখানে কিভাবে কন্টেন্ট লেখা শুরু করবেন বা আর্টিকেল লেখা শুরু করবেন, ওয়েবসাইটে প্রথমে প্রবেশ করলেই দেখবেন এখানে স্টার্ট রাইটিং, এখান থেকে ক্লিক করে সাইন আপ করে আপনি সেটি করতে পারেন। এখানে সাইন ইন বা জয়েন থেকে কাজটি শুরু করবেন, তেমন কোনো জটিল বিষয় না অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট করা বা খোলা, একবারে সহজ। আপনি অন্যান্য ওয়েবসাইটে যেভাবে অ্যাকাউন্ট খুলেন ঠিক এভাবে এখানেও করবেন। আপনার নাম দেবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড তাদের টার্ম অফ ইউজ, তাদের শর্তগুলো এখানে ক্লিক দিবেন। তারপর আপনি যে রোবট না, এভাবে অর্থাৎ অন্যান্য অ্যাকাউন্টগুলো যেভাবে সাইন আপ করতে হয় এখানেও আপনি সেভাবেই করবেন। আর আর্টিকেল কিভাবে লিখতে হয় বা ভালো আর্টিকেল কিভাবে তৈরি করতে হয় সেটি আমার আরেক টিউটোরিয়ালে বিস্তারিত বর্ণনা করা আছে। তো এখানে বলতে গেলে বা অ্যাকাউন্ট খোলা বা কাজটি সম্পূর্ণ এখানে দেখাতে গেলে অনেক সময় লাগবে। আমি জাস্ট এই টিউটোরিয়ালে আপনাদের নেটওয়ার্কগুলোর সঙ্গে আমি পরিচিত করিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এরপরে আমরা আর একটা ওয়ে, সেটা হচ্ছে earn money from online by writing client, writing for client. আমরা ক্লায়েন্টের জন্য আর্টিকেল লিখে ইনকাম করতে পারি। তো ক্লায়েন্টের জন্য কিভাবে আমরা আর্টিকেল লিখব, তো এর মার্কেট প্লেসগুলো হচ্ছে Upwork, Fiverr, freelancer.com, people per work, এগুলো অসংখ্য সাইট আছে, অনেক সাইট আছে। প্রতিটি সাইটে গিয়ে আপনার সার্ভিসগুলো, যেমন ফাইবার একটি, ফাইবারে গিয়ে আপনার সার্ভিসের জন্য গিগ খুলবেন এবং ক্লায়েন্ট আপনাকে অর্ডার করবে, আপনার কাছে যে রিলেটেড আর্টিকেল লিখে যাবে আপনি সেই রিলেটেড আর্টিকেল লিখে দিবেন। এভাবে আপনি ক্লায়েন্টের জন্য আর্টিকেল লিখবেন এবং তার কাছ থেকে আপনার পরিশ্রমের জন্য কতটুকু হলে আপনি কি পরিমাণ কাজ করে দিবেন, মানে কি পরিমাণ টাকার জন্য, সেটা আপনি ক্লায়েন্টের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। তারপরও আমি আর্টিকেলের কি রকম রেট হয়ে থাকে, দাম হয়ে থাকে, তার একটা আমি চার্ট দেখাচ্ছি আপনাদের, স্ট্যান্ডার্ড চার্ট।
I writer ওয়েবসাইটে .com তাদের একটা চার্ট দেওয়া আছে, যেখানে 150 ওয়ার্ড স্ট্যান্ডার্ড আর্টিকেলের জন্য রেট হচ্ছে $1.25, 300 ওয়ার্ডের জন্য $2, 400 ওয়ার্ডের জন্য $2.5, এভাবে। তো স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম প্যাকেজ, এলিট, তারপরে এলিট প্লাস, এভাবে বিভিন্ন দেখেন সর্বোচ্চ 400 ওয়ার্ডের জন্য $260 পর্যন্ত পে করে থাকে আর্টিকেল। তো আমরা যে ক্লায়েন্টের জন্য আর্টিকেল লিখে আয় করব সেটার কথা বললাম। তো সেটা একটা ওয়েবসাইট আমি দেখাই কিভাবে সেটা করা হয়। Fiverr.com। Fiverr.com এ এসে যদি আমরা Article Writing যদি সার্চ করি, তো Article Writing লিখে যদি আমরা সার্চ করি ফাইবারে আমরা অনেক গিগ পাবো। তো এই গিগের আমরা যদি একটু পড়ে দেখি, এখানে আমার সাইন আপ করা নেই তাই আমাকে ব্রাউজ করতে দিচ্ছে না। যা হোক, এখানে I will do SEO article writing, অর্থাৎ বিভিন্ন রিলেটেড আর্টিকেল লিখে আমরা অনলাইন থেকে আয় করতে পারি। দেখেন এখানে তাদের প্রাইস দেওয়া আছে $55 নর্মাল একটি বেসিক আর্টিকেলের জন্য, এবং স্ট্যান্ডার্ড $70, $100 প্রিমিয়ামের জন্য। তো এই মার্কেট প্লেসগুলোতে আপনি ক্লায়েন্টের জন্য আর্টিকেল লিখে আয় করতে পারেন। তো এই ওয়েবসাইটগুলোতে অর্থাৎ আপনার freelancer.com বা upwork.com, fiverr.com, এগুলোতে আপনার প্রোফাইল ডেভেলপ করতে হবে, অর্থাৎ প্রোফাইল সাজাতে হবে ভালোভাবে। তারপর আপনার সার্ভিস ডিটেলস লিখতে হবে, বোঝাতে হবে, এবং ক্লায়েন্টের সঙ্গে কমিউনিকেশন করতে হবে, অর্থাৎ যোগাযোগ করতে হবে, এবং ক্লায়েন্ট কি চাচ্ছে সেটা বুঝতে হবে। তারপর সেই রিলেটেড আর্টিকেল লিখে আপনি ক্লায়েন্টকে আর্টিকেল জমা দিয়ে আপনি সেখান থেকে আয় করতে পারেন। তো এটা হচ্ছে রাইটিং ফর ক্লায়েন্ট, এভাবে আমরা ক্লায়েন্টের জন্য ইনকাম করতে পারি। আর একটা পদ্ধতি হচ্ছে earn money from online by writing for own blog. আমরা নিজেদের ব্লগেও আর্টিকেল লিখে আয় করতে পারি।
প্রথম যে দুটি পদ্ধতি ছিল সেটা অপেক্ষায় এটি অপেক্ষাকৃত সহজ হতে পারে, কিন্তু এখানে আপনার একটু সময় লাগবে। এখান থেকে আর্ন করার জন্য যথেষ্ট সময়ের প্রয়োজন, মিনিমাম 1-1.5 মাস বা 2 মাস 3 মাস, এবং যতদিন যাবে তত ভালো। তো এখান থেকে আমরা কিভাবে ইনকাম করব? প্রথমে তো নিজের ব্লগ বা ওয়েবসাইট থাকতে হবে। তো ওয়েবসাইট আমরা কিভাবে তৈরি করব? Weebly.com, WordPress, GoDaddy, Wix, website builder, Yola, অনেকগুলো এখানে ওয়েবসাইটের লিস্ট দিছি, আপনারা সার্চ করলে আরো অসংখ্য পাবেন। যে ওয়েবসাইট প্রোভাইডারগুলো আপনাকে ফ্রি অথবা পেইড উভয় সুবিধাই প্রদান করবে, অর্থাৎ আপনি ফ্রিতে চাইলে ফ্রিতেও খুলতে পারবেন ওয়েবসাইট, পেইড খুলতে চাইলে সেখানে পেইডও খুলতে পারবেন। আবার কিছু কিছু আছে যারা শুধুমাত্র পেইড ওয়েবসাইট খুলে দেয়। তো সেখান থেকে আপনি নিজের নামে একটা ওয়েবসাইট খুলে নেবেন। নেওয়ার পর সেই ওয়েবসাইটগুলোতে আপনি আর্টিকেল লেখা শুরু করবেন। সেই আর্টিকেলগুলো কিসের উপর লিখবেন? যে কোনো নির্দিষ্ট টপিক্সের উপর, যেটাকে নিচ বলা হয়ে থাকে। যদি আপনি হেলথ রিলেটেড লিখতে যান তাহলে আপনার ওয়েবসাইটে শুধুমাত্র হেলথ রিলেটেড আর্টিকেল হবে। এরকম আর্টিকেল লিখে মিনিমাম কত 20-25টা আপ করতে হবে লিখে। লেখার পর আপনার সাইটটিকে সাজাতে হবে, আপনার ওয়েবসাইটের সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করতে হবে। দেন যখন আপনার ওয়েবসাইট একটি ভালো অবস্থানে পৌঁছাবে তখন আপনি বিভিন্ন নেটওয়ার্ক আছে, অর্থাৎ অ্যাড নেটওয়ার্ক, তাদের সঙ্গে মনিটাইজ করলে তারা আপনার ওয়েবসাইটে অ্যাড শো করবে। আর আপনার ওয়েবসাইটে ভিজিটর আসলে সেই অ্যাডের উপর ক্লিক করলে বা অ্যাডগুলো ভিউ হলে সেখান থেকে আপনি আয় করতে পারবেন। তো এটা একটা নর্মাল ওয়ে ওয়েবসাইট থেকে আয়ের। একটা ওয়েবসাইট থেকে অসংখ্য অসংখ্য ওয়ে আছে আয় করার। এত বিষয়ে এখানে বলতে গেলে অনেক সময় লাগবে, তারপরও বলি। যেমন অ্যাড নেটওয়ার্কের মাধ্যমে আয় করলাম, তারপর আমরা যদি কোনো সিপিএ নেটওয়ার্কের সঙ্গে যুক্ত থাকি, সেখান থেকে আমরা কন্টেন্ট এনে এখানে আমরা প্রতিটি আর্টিকেলকে যদি লক করে দেই সেই কন্টেন্ট দ্বারা, সেখান থেকেও আমরা একটা ভালো আয় করতে পারি। অথবা আমরা যদি অন্যান্য ওয়েবসাইট, যেগুলো নতুন ওয়েবসাইট তৈরি হবে, তাদেরকে যদি আমরা রেফার করি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে, তো সেই সাইটগুলোর কাছ থেকেও আমরা ইনকাম করতে পারি। মোটের উপর আমি যদি সংক্ষিপ্ত আকারে বলতে চাই, যদি আপনার একটা ওয়েবসাইট থাকে এবং ওয়েবসাইটে যদি আপনি সময় দিয়ে দিয়ে আর্টিকেল লিখেন এবং আপনার ওয়েবসাইটটিকে ভালোভাবে সাজান, তো এই ওয়েবসাইটটি আপনার 10 বছর পর ঢাকা শহরের 10 কাঠা জমির সমান হবে। অর্থাৎ একটা ওয়েবসাইট থেকে প্রচুর পরিমাণ ইনকাম করা সম্ভব এবং অনেক ওয়ে আছে। অর্থাৎ ওয়েবসাইট ওয়েবসাইটের যে উপকারিতা সেটা আসলে বলে শেষ করার মতো না। কিন্তু এটা থেকে তাড়াহুড়ো করে কোনো ইনকাম করার কোনো অবস্থা নাই বা পদ্ধতি নাই। আপনাকে সময় দিয়ে প্রথমে সাজাতে হবে, আর্টিকেল লিখতে হবে, তারপর আপনার ইনকামের জন্য কাজ করতে হবে, মানে ইনকামটা শুরু হবে। তো ভিউয়ার্স, আমি তিনটি পদ্ধতি দেখালাম, এখানে বিস্তারিত বলার কিছুই নেই। তারপরও আপনাদেরকে জাস্ট আমি পদ্ধতিগুলো দেখালাম যে কি কিভাবে আর্টিকেল লিখে আমরা ইনকাম করতে পারি। আপনারা নিজেরাও যদি একটু সার্চ করেন গুগলে অসংখ্য তথ্য পাবেন। তো এখন কথা হচ্ছে যে আমি তো ভাই আর্টিকেলই লিখতে পারি না ভালো, তাহলে কিভাবে এই নেটওয়ার্কগুলোতে গিয়ে আর্ন করব? তো ভিউয়ার্স, যারা আর্টিকেল লিখতে পারেন না বা ভালো আর্টিকেল কিভাবে লিখতে হয় তা আমার চ্যানেলে সার্চ করে দেখবেন, এই রিলেটেড একটি আমি টিউটোরিয়াল দিয়েছি এবং আরও দিব। তো সেই টিউটোরিয়ালগুলো দেখলে অন্তত সামান্যতম উপকৃত হতে পারেন যে কিভাবে আর্টিকেল লিখবেন। আর আগে একটা আর্টিকেল বিষয়ক একটা টিউটোরিয়াল দেয়া আছে, আসলে মূলত ওই টিউটোরিয়ালটা এভাবে মানে ইনকাম করার জন্য ওই টিউটোরিয়ালটি না, ওখানে শর্টকাট মেথড দেখানো হয়েছে শুধুমাত্র নিজের ব্লগের জন্য ব্যবহার করার। অনেকে ভুল বুঝে ফেলেন। তো আমার চ্যানেলে দেখবেন একটি টিউটোরিয়াল আছে যেখানে লেখা আছে how to write unique article professionally, সেই টিউটোরিয়ালটি দেখবেন এবং সেখান থেকে আশা করি কিছু গুরুত্বপূর্ণ টিপস পেতে পারেন। তো ভিউয়ার্স, যদি আমার এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো ইনফরমেশন সম্পর্কে যদি আপনাদের আরও জানার, বিস্তারিত জানার প্রয়োজন হয় বা জানতে ইচ্ছে করে বা না বুঝেন, সেক্ষেত্রে আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব। আর আসলে একটি টিউটোরিয়াল তৈরি করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, ওই রকম আমি ভালো টিউটোরিয়াল তৈরি করতে পারি না, তাই হয়তো কথাগুলো সাজিয়ে গুছিয়ে বলতেও পারিনি এবং কোনো ভুল ত্রুটি থাকতেই পারে, সুতরাং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এরকম টিউটোরিয়াল বা টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে অটোমেটিক্যালি আপনি আমার চ্যানেলের বিভিন্ন আপডেট পাবেন। এবং যারা বিগিনার একদম, যারা জানেন না কিভাবে সাবস্ক্রাইব করতে হয়, তাদের দেখাচ্ছি কিভাবে সাবস্ক্রাইব করবেন। আপনার ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখবেন youtube.com/Kanay Lal।
তো আমার চ্যানেলে আসার পর এখানে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক দিবেন। তো সাবস্ক্রাইব বাটনে ক্লিক দেওয়ার পর পাশেই দেখতে পাবেন একটি বেল আইকন, এর উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে send me all notification for channel, তারপরে সেভ করবেন। তাহলে এভাবে সাবস্ক্রাইব করলে আপনি অটোমেটিক্যালি আমার সমস্ত টিউটোরিয়াল বা আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে টিউটোরিয়ালটি দেখার জন্য।